একটা ছোট্ট গ্রামে থাকত গরিব কৃষক, নাম তার হুরু। সারাদিন রোদে পুড়ে ঘাম ঝরিয়ে জমিতে কাজ করত সে, তবু সংসার চলত খুব কষ্টে।
একদিন হরু আকাশের দিকে তাকিয়ে বলল, হে ভগবান, এত কষ্ট কেন আমার কপালে?
সেই রাতে হরুর স্বপ্নে এক বৃদ্ধ সাধু উপস্থিত হলেন। সাধু বললেন, কাল সকালে নদীর ধারে যা, যা পাবে সেটাই তোর ভাগ্য। পরদিন হরু গেল নদীর ধারে। হঠাৎ সে দেখল একটা পুরনো মাটির কলসি ভেসে আস।
কলসিটা খুলে দেখে ভেতরে আছে কিছু পুরনো বীজ। হরু সেই বীজ নিজের জমিতে রোপণ করার সিদ্ধান্ত নিল।
কয়েকদিন পর হরু অবাক হয়ে দেখল তার জমিতে জন্মেছে সোনালি রঙের ধান, যার দাম সোনার মতোই মূল্যবান। হরুর জীবন বদলে গেল। সে বুঝল, ভাগ্য ভিক্ষা করলে বদলায় না, বদলায় পরিশ্রম আর বিশ্বাসে।